আমাদের মুখের খাবার ওরা বের কেড়ে নিয়েছে।
যদি শান্তিতে খাবার খেতে না পাই, আমাদের বাড়ির ছেলে মেয়েদের বাবা মার হাতে যদি তাদের মুখে যদি খাবার তুলে দিতে না পারি, উনিও খাবার খেতে পাবেন না।
এতদিন তো নাটক করছিলেন যে তোমরা চিন্তা করো না, সব আছে। এই তো দেখতে পাচ্ছি যে দেখুন সবাই রাস্তায় পড়ে আছে, না খেয়ে না দিয়ে সারাটা দিন, না টয়লেট করতে পেরেছি না কোথাও বসতে পেরেছি। সবাই জানে,
পশ্চিমবঙ্গের সব জনগণ জানে যে কার জন্য আমরা রাস্তায় বসে আছি।
হ্যাঁ কাজের মধ্যে
এর মধ্যে কবে থেকে খাবার বাহক হিসেবে তারা কাজ করার জন্য ডিউটি অ্যালটেড হয়েছে?
আমরা সকাল থেকে এখানে পড়ে রয়েছি না খেয়ে।
তারা সব খাবার বাহন বহন করে নিয়ে যাচ্ছে। যা খুশি তাই করবা, যা খুশি। আমার হকের চাকরি খেয়েছে, হকের।
আমি জানি এখানে দাঁড়িয়ে আপনাদের ন্যূনতম মনুষ্যত্ব যদি থাকে সাইডে সরে দাঁড়ান।
আপনারা পলিগ্রাফ আপনারা খাবার বাহক হন না। আপনাদের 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 ডিউটিতে কি খাবার বাহকের কাজ আছে?
মনুষ্যত্ব আছে এখানে, কেউ দেশের লোক নেই
আপনার না না শুনুন দিদি, আপনাদের ডিউটিতে কি খাবার বাহকের কাজ আছে?
এখানে, সবাই শিক্ষক, সবাই শিক্ষক। ন্যূনতম মানবিকতা আছে।
অন্তত এইটুকু করুন, এই
চটি চাটতে চাটতে সব শেষ হয়ে গেছে। সিদ্ধারা আছে, অমেরুদণ্ডী পানি হয়ে গেছেন। আছে আছে মেরুদণ্ড আছে আপনাদের।
সকাল থেকে আমরা না খাওয়া।
ন্যূন আমরা না খেয়ে আছি এখানে, মনে আছে? কি দেখছেন এটা? দেখছেনটা কি?
কি বলবো বলুন তো? অমানবিক ছাড়া আর কিছু বলার আছে কি?
করতে করতে অভ্যাস হয়ে গেছে, সব কিছু পাচার হচ্ছে, সব পাচার।
আর কিছু বলার আছে? এখানে এখানে পুলিশের হাত দিয়ে খাবার ভেতরে যাচ্ছে, ঠিক আছে? সেখানে হচ্ছে একটা যোগ্য অযোগ্য হচ্ছে তালিকা সার্টিফাই করে যে অযোগ্য হচ্ছে চেয়ারম্যান দিতে পারে না, সে কি করে খাবার মুখে তোলে? কি করে মুখে তোলে?
সব চালান কাটছে, চটি যাচ্ছে, ডবল চাল লাগাচ্ছে।
আর পুলিশ তো সাধারণ জনগণের জন্য, পুলিশ সাধারণ জনগণের জন্য নাকি ওদের জন্য?
আর পুলিশের পুলিশের ডিউটির মধ্যে কবে থেকে খাবার বাহক হিসেবে তারা কাজ করার জন্য ডিউটি অ্যালটেড হয়েছে?
হ্যাঁ কাজের মধ্যে আমরা সকাল থেকে এখানে পড়ে রয়েছি না
তারা সব খাবার বাহন বহন করে নিয়ে যাচ্ছে।
দেবো।
বাথরুম করুণাময়ীতে যেটা রয়েছে সেটা সাতটার সময় বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ করে দিয়েছে,
পুলিশ লাগিয়ে লাগছে।
পানীয় জলের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে, কিচ্ছু নেই এখানে।
বাথরুমটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, একটা হোটেল নেই।
বাথরুম বন্ধ, পানীয় জল বন্ধ, সব বন্ধ করে দিয়েছে।
সেটা বন্ধ করে
বন্ধ হয়ে গেছে সাতটার সময়, সন্ধ্যে সাতটায় বন্ধ করে দেওয়া হয়েছে।
কেন প্রশাসনের দরকার ছিল না যে আজকে এরা
আপনারা কি করে থাকবেন এখানে?
এখানে রাস্তাতে করব, রাস্তাতে করব, রাস্তাতে যা খুশি তাই করবো, যা খুশি। আমার হকের চাকরি খেয়েছে, হকের চাকরি, যা খুশি তাই রাস্তায় করব।
মমতা ব্যানার্জি তো আপনাদের সঙ্গে আছে বলছে।
কোথায় সঙ্গে? কোথায় সঙ্গে? কোথায় সঙ্গে আছে? কোথায় সঙ্গে? আমার হকের চাকরি, কোনো জায়গায় আমার কোনো নাম নেই।
আমরা এ বি সি এবার ডি দেখছি, তারপরে আর কি কি দেখবো? চাকরিটা তো খেয়েই নিয়েছে। এতদিন তো নাটক করছিলেন যে তোমরা চিন্তা করো না, সব আছে। এই তো দেখতে পাচ্ছি যে দেখুন সবাই রাস্তায় পড়ে আছে, না খেয়ে না দিয়ে সারাটা দিন, না টয়লেট করতে পেরেছি না কোথাও বসতে পেরেছি।
আপনারা কি চান মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসুক?
অবশ্যই আসতে তো হবে, এই দায় ওনাকেই নিতে হবে। উনি তো করেছেন, উনি আর ওনার টিম করেছে, উনি আসবে।
এই আগে এত প্রতিশ্রুতি দিল, তাহলে সেগুলোর কি হলো? ললিপপ দিল না?
সেটা তো উনি জানেন, ললিপপ সবই ললিপপ, সেটা তো সবাই দেখতে পাচ্ছে। আমরা একটা কথাই বলবো গোটা পশ্চিমবঙ্গবাসীকে, আপনারা একটু এবার জাগুন সবাই, এখন আর ঘুমানোর জায়গা নেই, আর ঘুমানোর সময় নেই। সবাই এখন যারা এখনো বাড়িতে আছেন তারা আসুন, বেরিয়ে আসুন, আমাদের মধ্যে দাঁড়ান।
দাঁড়া দাঁড়া, আমাদের মধ্যে অনেকেরই সুগার আছে, বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে যারা এখনো ব্রেস্ট ফিডিং করে, তাদেরকে রেখে এখানে মায়েরা পড়ে রয়েছে। অসুস্থ বাড়িতে বাবা মা আছে, তাহলে ওনার একা একা জীবনে বেঁচে থাকার অধিকার আছে, আমাদের নেই? এত হাজার লোকের নেই, তাদের পরিবারের কারণ নেই।
ওনার
উনি আমাদের দায় নিয়েছে, আমাদের দায় নেই, আমাদের দায় নিয়েছে, নেয়নি তো, আমরা কেন নেব?
আমাদের দায় নিয়েছে, আমাদের আমাদের খাবার, বাসস্থান, জামা কাপড় সব কেড়ে নিয়েছে, নিয়েছে আমাদের দায় যে আমরা দায় নেব? বলুন।
শিক্ষামন্ত্রী তো আপনাদের সঙ্গে এখন আর কথা বলছেন না,
ওনাকে আসতে হবে, ওনার জন্যই আমরা এখানে, উনি যতদিন না আসবে ততদিন আমরা এখানে বসে থাকবো।
কার জন্যই আজকে আপনাদের এই রাস্তায় নামতে হলো? কার জন্য প্রধানত?
কার জন্য কি আপনারা তো ভালোই বুঝতে পারছেন কার জন্য আমরা রাস্তায় নেমেছি, এটা তো আর বলার কিছু নেই।
এটা তো ওপেন, এটা তো ওপেন হয়ে গেছে, সবাই জানে,
হ্যাঁ, এটা তো ওপেন, সবাই জানে, পশ্চিমবঙ্গের সব জনগণ জানে যে কার জন্য আমরা রাস্তায় বসে আছি,
গোটা বিশ্ব জানে, গোটা বিশ্ব জানে, গোটা দেশ জানে, সবাই জানে, সবাই জানে।
জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
ওদের জন্য একটা লেডি কনস্টেবলের হাত থেকে খাবার পাঠানো হচ্ছে, এসি ঘরে বসে ওরা খাবার খাবে, আর আমরা সকাল থেকে ভুকা পেটে রাস্তায় গড়াগড়ি খাচ্ছি। আমাদের মুখের খাবার ওরা বের কেড়ে নিয়েছে। আমাদের ঘরে বাবা মা অসুস্থ, বাচ্চাকে কি খাওয়াবো?
তো আমাদের মানে যোগ্যদের অযোগ্যদের তো খেয়েইছেন, যোগ্যদেরও উনিশ হাজার চাকরি উনি খেয়ে নিয়েছেন, ওনার তো বদহজম হয়ে যাওয়ার কথা। আমাদের মুখের গ্রাস উনি কেড়ে নিয়েছেন, তা সত্ত্বেও ওনার এত কেন খাবার খাওয়ার ইচ্ছে করছে? আমাদের খাবারের দাম ওদের ওনাদেরকে দিতে হবে, আমাদের চাকরিদের পুনর্বহাল করতে হবে, তবে উনি শান্তিতে খেতে পারবে। আমরা যদি শান্তিতে খাবার খেতে না পাই, আমাদের বাড়ির ছেলে মেয়েদের বাবা মার হাতে যদি তাদের মুখে যদি খাবার তুলে দিতে না পারি, উনিও খাবার খেতে পাবেন না। আমরা যাতে বাবা মার মুখে ছেলে মেয়েদের মুখে শান্তিতে খাবার তুলে দিতে পারি সেই ব্যবস্থা ওনাকে করতে হবে, সরকারকে করতে হবে। আমাদের এটাই দাবি। না হলে ওনাকে খাবারের একটা কণাও আমরা খেতে দেবো না, কারণ আমাদের মুখের গ্রাস উনি আর সরকার কেড়ে নিয়েছেন। অনেক বয়স্ক বাবা মা আছে, অনেক অসুস্থ হয়ে আমরা এখানে পড়ে আছি, আমাদের বাচ্চা আছে, উনি তো বয়স্ক মানুষ, আমাদের বাচ্চারা কারো তিন বছর কারো দেড় বছরের বাচ্চা আছে, তারা কি না খেয়ে মরবে? আগামী জেনারেশন কি হবে? উনি তো বয়স্ক মানুষ, উনি না খেলে কোনো অসুবিধা নেই। আর বাচ্চারা যারা আমাদের ভরসায় বাঁচছে তাদের কি হবে?
আপনারা এখন কি চাইছেন ওনার কাছে?
আমরা চাইছি উনি মিরর ইমেজ বাইশ লাখ যে পরীক্ষা দিয়েছে সেই বাইশ লাখের মিরর ইমেজ প্রকাশ করবেন, আমাদের এটাই দাবি।
এই যে
আর অযোগ্যদেরকে টার্মিনেশন দিয়ে এখান থেকে বাদ দিক, যোগ্যদেরকে পুনর্বহাল করুক।
এত ভয় কেন পাচ্ছে সরকার তাহলে সেটা করতে? আপনারা তো ন্যায্য দাবি করছেন।
সেটা আমরা জানি না কেন ভয় পাচ্ছে, কারণ ওনারা নিজে নিশ্চয়ই কোনো দুর্নীতিতে ওনারা নিজেই জড়িয়ে আছেন, ওই জন্য ভয় পাচ্ছেন।
মুখ্যমন্ত্রীর উপর আশ্বাস নেই আপনাদের, ভরসা নেই?
না, আমাদের আশ্বাস নেই, কোনো একদমই নেই।
উনি তো বলেছেন চাকরি দিয়ে দেবেন।
উনি উনি যদি বলেছেন উনি এখানে আসুক, আমরা আমরা চাইছি উনি এখানে আসুক, উনি এখানে এসে আমাদের যা বলার বলুক।
শিক্ষামন্ত্রীর কোনো কথা নেই, শিক্ষামন্ত্রী তো চুপ।
না, কারোর উপরে আমাদের বিশ্বাস নেই, কারোর উপরে আস্থা নেই।
পদত্যাগ নিয়ে আমরা কি করব? আমরা আমাদের পুনর্বহাল চাই। কার কে পদত্যাগ করলো কে না করলো আমাদের কিছু যায় আসে না। আমাদের চাকরি ফেরত চাই যোগ্যদের।
এখন কি করবেন আপনি?
আমরা এখানে সারা রাত অবস্থান করব, যতদিন না দেবে ততদিন এখানে বসে থাকবো, শুধু সারা রাত নয়।
কে বলা হয়েছে যে ফার্স্ট কাউন্সিলিং থেকে থার্ড কাউন্সিলিং পর্যন্ত লিস্ট দেওয়া হবে, এটা তো কোথাও লেখা নেই, না সুপ্রিম কোর্ট না হাইকোর্ট, কোথাও কিছু লেখা নেই। একমাত্র বলা হয়েছে যোগ্যদের লিস্ট দেবে। সেই যোগ্যদের লিস্ট কেন দেওয়া হচ্ছে না? এখন চারটে পর্যন্ত বলেছে টাইম দেওয়া হয়ে গেছিলো, এর আগের দিন বলে দিয়েছিল একুশে এপ্রিল দেওয়া হবে, আজকের একুশে এপ্রিল তো সময় পেরিয়ে গেছে, তাও এখনও কেন দেওয়া হলো না? তার জন্য আমরা বাধ্য হয়েছি এদের বিরুদ্ধে একটা স্টেপ নেওয়ার। দেখুন, যেভাবে ওয়াকফ আন্দোলনের বিরুদ্ধে যেভাবে ওখানে আন্দোলন হয়েছে, তার থেকেও এটা বেশি মারাত্মক হবে। কি যে আমরা করতে চলেছি এরা এখন কিন্তু জানে না আমরা কোথায় যেতে পারি। ঠিক আছে?
কেন কেন লিস্ট কেন লিস্ট দেওয়া হচ্ছে না, কেন প্রকাশ করা হচ্ছে না?
আরে এটা কেন? এটা সবাই জানে, ওদের দুর্নীতি ঢাকার জন্য। ওরা যারা এত কানে কানে যারা পয়সা নিয়েছে না, সেগুলো কোথায় কি করবে আমরাও তো জানি না। আমরা আমাদের হক, আমাদের অধিকার আমরা ফিরে পেতে চাই, তার জন্য যা করতে হয় আমরা সব কিছু করবো, সব অবশ্যই সারা রাত করব, সারা রাত সারা দিন। কালকে যদি থাকতে হয় কালকেরও থাকবো। আগে কোনো একটা সুরাহা পাবো, যতক্ষণ আমরা সবাই মিলে লিস্ট না দেখবো ততক্ষণ আমরা এই আন্দোলনের মাটি ছাড়ছি না, ছাড়বো না, চলবে আমাদের বিক্ষোভ। হ্যাঁ, অনুভব।